আজকে কি আছে, আজকে কি আছে প্যাকেটে?
আজকে খাসির মাংস,
খাসির মাংস না? আরে বাহ, মাটন।
মাটন, রেওয়াজি দেশি, একবার রেওয়াজি দেশি মাংস তো।
হ্যাঁ, মাংসটা খুব সুন্দর কিন্তু, মাংস দেয় খুব সুন্দর। দেখো পিসগুলো বেশ বড় বড়, এটা কিন্তু শক্ত
সে তো হাট
আর ভালোই দিয়েছে। তেলও আছে, দেখো তেল, চর্বি, চর্বি এগুলো নাই তেল, তারপরে মাংসের পিসও ভালো আছে।
চর্বি, মাছের তেল হয়ে গেল চর্বি মাংস।
হ্যাঁ, এটাও শক্ত আছে একটা, এটাও একটা শক্ত,
তো হাড্ডি থাকবে
হাড্ডি থাকবি না, ভালোই আছে।
না, ওই তো নালি দিয়েছে, নালি।
কোনটা এটা? এটা না কোনটা?
হ্যাঁ,
দূর থেকে নাও। আজকে হবে খাসির মাংস। খাসির মাংস আলু দিয়ে ঝোল হবে, একদম পাতলা পাতলা ঝোল করবো। ঝোলটা খেতে ভালো লাগে, মানে পোলট্রি মাংসের মতো যে মানে গাঢ় ঝোল সবসময় সেটা কিন্তু ভালো লাগে না। তো আমি আজকে পাতলা ঝোল করব, নতুন আলু দিয়ে খাসির মাংস হবে।
এটা পেঁয়াজ কাটা হচ্ছে।
পেঁয়াজটা যদি তুমি আগে দেখে দাও তাহলে কি করে হলো? এটা তো আর কোনো কাজই হলো না, কাজ হয়ে গেল সব।
হুম হুম এটা কি কান্না হচ্ছে? কিসের কান্না? বাবা বাড়ি যাওয়া নাকি?
জানো না কিসের কাম না?
বাবা বাড়ি যাওয়া?
না,
তাহলে ও পেঁয়াজ কাটছো।
দেখে নাও পেঁয়াজটা। কড়াইয়ে তেল, তেজপাতা, চিনি দেওয়া হলো, তাই তো? বেশ, এদিকে রান্না করছেন উনি আজকে খাসির মাংস, বলে ওই রান্না করবে, আমি বসে বসে আরাম করব। খাসির মাংসটা নিয়ে নিয়েছে গামলার মধ্যে।
তো খাসির মাংসগুলো এখানে নিয়ে নেওয়া হয়েছে গামলার মধ্যে, আর জল ঝরিয়ে ধোয়া ছিল ঝুড়ির মধ্যে, তো ঝুড়ি থেকে তুলে নিয়ে গামলার মধ্যে ঢেলে নেওয়া হয়েছে। আর ওপর থেকে দিয়ে দেওয়া হলো কাঁচা তেল, কারণ কাঁচা তেল একটুখানি লাগে মাখাতে, ওপর থেকে মাখালে পরে।
উপর থেকে কাঁচা তেল
আর মুরগির মাংসতে হয়তো না মাখালেও হয়ে যায়, কিন্তু খাসির মাংসতে এরকম করে মাখাতেই হয়।
বন্ধ করে
আর এদিকে তোমার কাঁচা পেঁয়াজ যেগুলো আমি কেটে রেখেছিলাম ওইগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হলো।
কাঁচা পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হলো।
তো পেঁয়াজগুলো দিয়ে দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে।
পরে কথা
আর আগে থেকে তো সর্ষের তেল আর তোমার ওই তেজপাতা, চিনি এগুলো তো ভাজা হয়ে গেছে। তো এবার কাঁচা পেঁয়াজ হাফ মানে অর্ধেকটা ভাজতে দেওয়া হলো, আর অর্ধেকটা মাংসের মধ্যে দেওয়া হলো। মানে মাংসটাও মেখে নিতে হবে, কাঁচা তেল, কাঁচা পেঁয়াজ আর মশলাপাতি তো আছে। এখানে মশলা করা আছে তোমার টমেটো, কাঁচা লঙ্কা আর আদায় একটা পেস্ট বানানো আছে। আর এখানে আছে রসুন বাটা আর কাঁচা লঙ্কা দেওয়া ছিল দু চারটে মতো। আর এই হচ্ছে মশলা।
সব মাখবে নাকি?
তো মশলাগুলো সব মাংসের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে।
মাখতে হবে না এখন?
মাংসের মধ্যে মশলাগুলো সব ঢেলে দিল, ঢেলে দিয়ে এবার মাখাবে ভালো মতো। কারণ আগে একটু মাখিয়ে রাখলে, আর একটু আগে মাখিয়ে রাখলেও ভালো হয়, কিন্তু রান্নার টাইমেও মাখানো যায়।
দাঁড়াবে এদিকে দেখি একবার,
মেখে নেবো সব।
তো রান্নার টাইমেও মাখাচ্ছে।
এদিকে না, এদিকে
চল দাও।
আর এদিকে তোমার কড়াইয়ে তো একদম তেল চলে এসেছে, পেঁয়াজ ভাজাও হয়ে গেছে,
ভাতের গ্যাসটা বাড়িয়ে দাও।
আর বসে বসে মাখাচ্ছিলো এখানে। তো মাংসটা মাখানো হয়ে গেছে, মাখিয়ে রেখেছে গামলার মধ্যে, এখনও দেওয়া হয়নি কড়াই। আর আলু কাটা ছিল, কাঁচা আলু ধুয়ে রাখা ছিল জল ঝরিয়ে। আলু কিন্তু ভাজিনি, মানে কষে নিইনি আলু। মুরগির মাংস হলে কষে নিই, কিন্তু খাসির মাংস হলে আলু ভাজি না। খাসির মাংস কাঁচা আলুই দিই ওপর থেকে এরকম মাখিয়ে মাংসের সঙ্গে মিশিয়ে। আর হলুদ গুঁড়ো দেওয়া হয়েছে, পরিমাণ মতো দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো। মাংসের মধ্যে হলুদটা আগে দেওয়া হয়নি, মশলা আগে দেওয়া হয়েছে, এবার দেওয়া হচ্ছে হলুদ। কিন্তু লবণ হলুদ একসঙ্গে মাখালেও হয়, যে যেভাবে করে বা যে যেভাবে করতে ভালোবাসে সে একই ব্যাপার, আগে বাকি পরে বাকি। আর এখানে দেওয়া হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো।
লাল লাল মির্চ।
এগুলো কিন্তু সব বাড়ির মশলা আমার। আর লঙ্কার গুঁড়ো একটু দেওয়া হলো, অল্প করে দেওয়া হলো, কারণ কাঁচা লঙ্কা বাটা আছে, তো কাঁচা লঙ্কা বাটার জন্য শুকনো লঙ্কাটা অল্প গুঁড়োই দিলাম। আর এদিকে তেল তো একদম হয়ে গেছে দারুণভাবে, পেঁয়াজ টেয়াজ সব ভাজা হয়ে গেছে সুন্দর। আর মাংসটাও সুন্দর করে মাখানো হলো, কারণ আলু দিয়ে তারপরে সব মশলাপাতি, কাঁচা তেল, কাঁচা পেঁয়াজ, অনেকগুলোই সব মশলাপত্র দেওয়া হয়েছে, তো সেসব দিয়ে ভালোভাবে মাখানো হচ্ছে। আবার মাখিয়ে নিল, একবার মাখিয়ে রেখেছিলো প্রথমে মশলা দিয়ে, আবার লবণ হলুদ দেওয়ার পরে বেশি করে মাখানো হলো ভালোভাবে।
মাংস দিয়ে দিলাম।
আর এখানে কড়াইয়ে তেল যেহেতু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, ওই জন্য মাংসটা এবার ঢেলে দিল। তো মাংসটা ঢেলে দেওয়া হয়ে গেছে। এবার মশলা যেগুলো ছিল অনেকটাই লেগে আছে গামলার মধ্যে মশলা, তো মশলাগুলোও ভালোভাবে নিয়ে কড়াইয়ের মধ্যে আবার দিচ্ছে। আর এদিকে তেল তো একদম ফুটেই গেছে, ফোটানোর পরে, তেল ফোটানোর পরেই মাংস দেওয়া হলো। কিছুক্ষণ কষে নিতে হবে, কিছুক্ষণ মানে অনেকক্ষণ কষে নিতে হবে, কারণ খাসির মাংস কিছুক্ষণ কষলে হবে না। মুরগির মাংস হলে হয়তো হয়ে যায়, খাসির মাংস অনেকক্ষণ কষবে।
এখন নাড়তে হবে, কিছুক্ষণ কষতে হবে নাকি?
এবার
এখন কষে নেবো এবার।
অনেক টাইম লাগবে কষাতে।
আচ্ছা,
এখন কষানো হচ্ছে কড়াইয়ের মধ্যে।
আরে বাহ, কালার তো দারুণ এসেছে, দেখো একদম চকচক করছে লাল তেল।
তেল ছাড়তে লেগেছে, এবার কষানো।
কষানো তেল ছাড়তে লেগেছে, তেল এখনো ছাড়েনি, ছাড়তে লাগবে।
ঠিক আছে, টাকা পাঠা।
এটা গুজ্জুমের দিলাম আমাকে দিয়ে দাও, এটাই থাকবে ভাবিস না। কালারটা দারুণ দারুণ এসেছে একদম। লবণটা লাস্টে দিবা নাকি?
হুম।
লাস্টে জল দিয়ে দিয়ে দিবা লবণটা। আর এদিকে তো ভাত হচ্ছে, ভাত এখনো হয়নি, হবে। আর এখানে তো কষানো একদম কমপ্লিট, দারুণ হয়েছে কষানোটা, কালারটা দেখো একবার সবাই শুধু।
আহ, মাটন, মাটন।
খাসিটা হয়ে গেছে, খাসির মাংসটা, মাটনটা রান্না হয়েছে, এবার দিব তুলে।
হুম
আর এখানে তুমি তার মধ্যে একটা দিয়েছিল রসুন,
হুম।
গোটা রসুন, তাই তো?
হ্যাঁ,
আমি বেরোচ্ছি।
এই যে কাছে কাছে কাছে।
রেওয়াজি মাটন, কি খুশবু এসছে গো!
আরে দেখো নালি আছে, নালি।
আর নালি, আরে
ঝোল একদম হয়নি,
কষা, একবারে কষা,
হ্যাঁ একদম কষা কষাই হয়েছে।
কষা রে, একবারে কষা।
এই দেখো কষা হয়েছে। আর এখানে আমি ভাত দিয়ে দেবো, আর যেটুকু আছে আমি ঢেলে দিচ্ছি এখানে।
কি কালার, কি সেন্ট, আর কষা কষা হয়েছে।
মাংসটা খুব সুন্দর হয়েছে দেখো সবাই, কারণ একদম গায়ে গায়ে হয়েছে, একটু ঝোল হয়নি, ওই জন্য বেশি ভালো লাগছে।
হ্যাঁ, রেওয়াজি খাসি, এবারে কষা মাংস। ও এ কি হয়েছে না, দুর্দান্ত রান্না করেছো তুমি কিন্তু আজকে।
একটা না, আমি তো রান্নাটা করিনি, রান্নাটা তো পুরোটাই তুমি করেছো, আমি করেছি কেন বলছো?
এবার ভাত দিয়ে দিচ্ছে, মাটন কষা আর ভাত। আহ, আজকে যা লাগবে না সালা।
আমি এত দূরে দূরে সব হয়েছে যে ভাতটা দিতে আমার অসুবিধা হচ্ছে একদম।
হুম।